থেকে অ্যাকাউন্টিং অনার্স মাস্টার্স, পাশাপাশি পাবনা হোমিও কলেজ থেকে বিএসএমএস কমপ্লিট করেছি।
জি,
এখন বাড়ির বাড়ির উপরে একটা ছোট্ট একটা ডিসপেন্সারি আছে, পাশাপাশি হলো হলো শেখার জন্য আর কি কাজ চালাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আচ্ছা, তো তো ঠিক আছে, আজকে মনে হয় হ্যাঁ আমরা পরিচয় পর্ব শেষ হলো। এবারে আমরা মনে হয় মূল আলোচনায় যাওয়া যায়। আহ খুব সংক্ষেপে বলি, আজকে যেহেতু প্রথম দিন, প্রথম দিনে একটু সময় নষ্ট হলো পরিচয় দেওয়ার জন্য, তারপরেও আমার মনে হয় যে এটা দরকার ছিল। ধন্যবাদ সবাইকে পরিচয় দেওয়ার জন্য। আমরা মূলত এই কোর্সটি ডিজাইন করেছি যেটি যে যেই বিষয়ের উপর, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাচ্ছে কি ইয়াটা আমাদের স্ক্রিনটা দেখা যাচ্ছে?
উম, না স্যার, দেখা যাচ্ছে না তো।
দেখা যাচ্ছে না?
দেখা যাচ্ছে না।
আহ একটু তাহলে প্লিজ।
সবাই একটু আনমিউট করবেন স্যার বাদ দিয়ে।
হ্যাঁ, এবার এবার দেখা যাচ্ছে কি?
জি জি জি।
আচ্ছা, কোর্সটি হচ্ছে মূলত আমরা কেস টেকিং করা। এটা আমরা যে জিনিসগুলো আলোচনা করবো অ্যাকচুয়ালি এগুলো সব কিন্তু আমাদের জানা, যারা এখানে আছে বেশিরভাগ জনেরই জানা। অনেকেই আমি পরিচয় অনেকে চিনি যারা পরিচয় দিচ্ছিলেন তখন, অনেকেই অনেক দিনের অভিজ্ঞ ডাক্তার আছেন এখানে, যেমন এস এম মহিউদ্দিন ভাই আছেন, নরেশ কুমার রায় আছেন, বি এম সাইফুজ্জামান ভাই আছেন, এনারা অনেক দিন ধরে, আরো অনেকে আছেন হয়তো বা আমি যাদেরকে চিনি না। তো যেহেতু আপনারা অভিজ্ঞ অলরেডি, আপনাদের কাছে এটা পুরাতন মনে হতে হবে, মনে হতে পারে। অ্যাকচুয়ালি এটা আমরা ঝালাই বলে না একটা, যে আমরা জাস্ট একটা রিপিটেশন বা একটু রিভিউ করার মতো এই কোর্সটি আমরা ডিজাইন করেছি। লক্ষণের কেস টেকিং করা, কেস টেকিং আমরা সবাই করি, এটার যে লক্ষণ যেগুলো আমরা পাই কেস টেকিং থেকে সেটার ইভালুয়েশনটা খুবই ইম্পর্টেন্ট। এই বিষয়টার প্রতি মূলত আমরা আলোকপাত করব এবং এই যে ইভালুয়েটেড যে সিমটম যেগুলো আমরা পাবো কেস টেকিং থেকে, রোগীলিপি থেকে, সেই মূল্যায়িত লক্ষণগুলোকে বিবেচনায় নিয়ে কিভাবে আমরা টেকনোলজিক্যাল হেল্পের মাধ্যমে সফটওয়্যারের সাহায্যে একটা সঠিক ওষুধে বা সিমিলিমামে যেতে পারি, সেই বিষয়টাই মূলত আমরা আলোচনা করব। তো যাই হোক, এখানে আমরা একটা স্লাইড রেখেছি যে এই ট্রেনিং থেকে আমরা কি কি প্রত্যাশা করছি। ট্রেনিং বলবো না, ওরিয়েন্টেশন বলবো না, কি আলোচনা বলবো, যেটাই বলি না কেন, এখান থেকে আমাদের যদি কারো কোনো এক্সপেকটেশন থাকে সেটা যদি আপনারা একটু দয়া করে কি পয়েন্টে একটু বলতেন আর কি, তাহলে আমরা এটা এখানে নোট রাখবো এবং সেই অনুযায়ী আমরা এটা পরিচালনা করার চেষ্টা করব। আমাদের তো একটা প্ল্যান আছে, তারপরেও জি প্লিজ।
স্যার স্যার হ্যাঁ স্যার, বলছিলাম যে আপনি তো বললেন অনেকে অভিজ্ঞ আছে, যারা নিউলি পড়াশোনা করছে তাদের হ্যাঁ আশঙ্কা প্রথা অনেক বেশি যে আমরা এই কোর্সটা শিখে যাই হোক স্যার কিছু হ্যাঁ মানে আমাদের জীবনে কাজে লাগাতে পারবো।
জি জি
আমি তো নিউ স্যার, আর অনেকেই যারা ডাক্তার আছে ওনা- ওনাদের ক্ষেত্রে তো অসুবিধা হবে না।
জি ওকে, না ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটাই বলি স্যার।
আর কি কি আছে আমাদের এক্সপেকটেশন এই কোর্স থেকে?
আচ্ছা, আমি একটু বলি জাইনুল ভাই, আহ, বলছিলাম যে আহ, আপনার এই সফটওয়্যারটা, এই যে সাবস্ক্রিপশন ছয় মাসের এবং এক বছরের অনেকেই করেছিল কিন্তু, কিন্তু আপনি হয়তো খেয়াল করেছেন যে অনেকেই এইটা কিন্তু ইউটিলাইজ করেনি।
জি প্লিজ। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সেই কেন করেনি তার পেছনে কারণ হলো যে এইটাকে আসলে অপারেট করার যে নিয়ম সিস্টেম, সেইটা তো আসলে হাতে কলমে কেউ শেখেনি।
হুম জি জি
হ্যাঁ, যে অনেকে ভয় পায় যে কোন জায়গায় ক্লিক করব, আবার কি দিয়ে কি হয়ে যাবে।
জি
তো সেই জন্য আপনার এই যে প্রেজেন্টেশনটা যাতে করে আপনার সফটওয়্যার লিঙ্কড হয়, সফটওয়্যার বেসড হয়, যে আপনি যেটাই শেখান ওখান থেকে কিভাবে হ্যাঁ এই হাতে কলম এটা করবে, প্র্যাকটিক্যাল, আবার থিওরি থেকে প্র্যাকটিক্যালটা বেশি জরুরি বলে আমি মনে করি। এটাই আর কি, যে কিভাবে সিমটম গুলা বের করবে, কিভাবে রেপারাইজারেশন করবে, কিভাবে আপনার ফিল্টারিং করবে, মায়াজমেটিক ফিল্টারিং, মোডালিটিস ইত্যাদি, এইসব আপনার সফটওয়্যারটাকে যাতে সুন্দরভাবে ইজি ভাবে নির্ভয়ে অপারেট করতে পারে, এইভাবে আপনি একটু প্রেজেন্টেশন।
জি ওকে, ধন্যবাদ, ধন্যবাদ মহিউদ্দিন ভাইকে সুন্দর পরামর্শ দিয়েছেন। আমার মনে হয় যে ভাইয়ের যে মতামত অনেকেই বা আমরা সবাই বোধহয় একমত নাকি? উনি বলছেন যে প্র্যাকটিক্যালটা যেন আমরা একটু বেশি শিখি থিওরিটিক্যালের থেকে।
জি জি স্যার।
জি।
ওকে, আচ্ছা
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, ধন্যবাদ। যাই হোক, আমরা যেটা প্ল্যানে রেখেছি আমরা মাথায়, জি জি আমরা যেটা মাথায় রেখেছি সেটা, জি বলেন।
অনেক সুন্দর কথা বলছে স্যার। স্যার অনেক স্যার অনেক সুন্দর কথা বলছে। ওইভাবে আপনি একটু সুন্দর করে আমাদের শিখিয়ে দেন যাতে আমরা ভবিষ্যতে যাতে এটা দ্বারা উপকৃত হতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা যাই হোক, এখানে আমরা যে একটু থিওরিটিক্যালি তারপরে একটু টাচ করব, একটু থিওরিটিক্যাল টাচ করে তারপরে আমরা প্র্যাকটিক্যালে যেতে যাচ্ছি।
স্যার আমি একটু এক মিনিট কথা বলতে চাই।
তো আজকে আমরা থিওরিটিক্যালটা একটু দেখি নাকি? আজকে আমরা তো ডেফিনেটলি প্র্যাকটিক্যালটাই বেশি জোর দেবো। আজকের দিনে কি আমরা প্র্যাকটিক্যালে যাব নাকি আজকে থিওরিটিক্যাল গুলো শুধু আলোচনা করব? আগামীকালকে
আর যেটা আপনি ভালো মনে করেন, আপনি যেটা ভালো মনে করেন।
আমার
স্যার স্যার আপনার যেটা ভালো মনে করেন আপনার, আমরা ছাত্র স্যার, আপনি যেভাবে আমাদেরকে সঠিক পথে চালনা করবেন সেভাবেই চলবো আমরা স্যার।
না,
আপনার যেটা ভালো মনে হয়, হ্যাঁ আপনার যেটা ভালো মনে হয় স্যার সেইভাবেই আমাদেরকে চালনা করেন, যাতে আমরা ভবিষ্যতে স্যার কিছু
জি স্যার, জি স্যার।
আচ্ছা আচ্ছা, thank you.
ভালো কিছু করতে পারি।
এখানে আসলে যে কথাটি বললেন ভাই, আমরা কিন্তু সবাই এখানে পার্টিসিপেট করছি, তাই না? এখানে কেউ শেখাচ্ছি কেউ শিখবো বিষয়টা সেরকম না। অ্যাকচুয়ালি আমরা সবাই এখানে জানবো এবং কন্ট্রিবিউট করবো আর কি। যাই হোক, আমরা যেটা ভেবেছি সেটা হচ্ছে যে রোগীলিপি রোগীলিপি বা কেস টেকিংটা করার কিছু টিপস আমরা আলোচনা করবো আজকে। আগামীকালকে আমরা ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালে যাবো। আজকে এই যে এখানে যে কটা জিনিস দেখতে পাচ্ছেন এগুলোর একটা ব্রিফিং।
স্যার আর একটা কথা স্যার, স্যার আর একটা কথা ইন্টারাপ্ট করছি যে স্যার, যে আমাদের যে কোর্সটা হচ্ছে এটা তো আমরা করছি স্যার, তো এটা কি ভিডিওটা আমরা পাবো?
জি হ্যাঁ, এই যে আমি ভিডিও দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন মনে হয় রেকর্ডিং হচ্ছে ইনশাআল্লাহ এটা।
না না বলছি স্যার রেকর্ডিংটা, রেকর্ডিংটা তো আমরা পাবো প্র্যাকটিস করার জন্য।
জি জি, এটা আমরা দিয়ে দিব, এই জন্যই তো করা, আমরা এই গ্রুপে দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে।
ওটা তোমার আছে।
স্যার একটা কথা বলতাম।
জি প্লিজ।
স্যার কেস টেকিং যেটা আছে, হ্যাঁ, যে এইখানে আমি দেখছি স্যার অনেকেই আহ, নতুন, হ্যাঁ, তো কেস টেকিংটা স্যার ভেরি ইম্পর্টেন্ট। কেস টেকিংটা যদি আমি না জানি, আমার সফটওয়্যারে আমি খুঁটিনাটি যত কিছুই জানি না কেন, যদি কেস টেকিং প্রপার ওয়েতে না করতে পারি, তাহলে কিন্তু স্যার হচ্ছিল সফটওয়্যারের মানে আহ, ব্যবহার করে আমি এটার থেকে অতটা বেনিফিশিয়ারি হতে পারবো না।
হুম হুম রাইট, জি আচ্ছা জি ভাই,
তো I think sir case টেকিংটা ভেরি ইম্পর্টেন্ট ফার্স্ট। আমাকে কোশ্চেন কি কোশ্চেন করতে হবে রুগীর কো- মানে জিস্ট গুলা বের করে নিয়ে আসার জন্য আমার মনে হয় স্যার কেস টেকিং এর উপরে দুইটা ক্লাস নেন, যে জায়গায় ইন ডিটেলস থাকবে কেস টেকিং এ।
জি
কারণ এই জায়গায় অনেকে আছেন যারা ইন্টার্নি করতেছেন, প্রায় থার্টি ফাইভ পার্সেন্টের উপরে পিপলস আছেন যারা ইন্টার্নি করতেছেন।
আচ্ছা
সো আমি যেটা আর কি আমার জীবন থেকে শিখ নেওয়া সেটা হচ্ছিল, যদি রোগী আসছে, যদি আমি রোগীর সাথে কথা না বলতে পারি, কি প্রশ্ন করব সেটা যদি আমি না জানি, তাহলে আমি সফটওয়্যারের যত ডিটেলসই জানি না কেন, আমি ওই সফটওয়্যার দিয়ে কোনো বেনিফিট হতে পারবো না। সো ফার্স্ট স্যার রিকোয়েস্ট যে কেস টেকিংটার উপরে একটু জোর দিতে।
আচ্ছা জি ভাই বুঝতে পারছি, thank you. আপনি আপনার হ্যাঁ আপনার পয়েন্টটা বুঝতে পেরেছি, আমার মনে হয় সবাই বুঝেছি।
Thank you.
উনি আপনি যে কথাটা বললেন আমার মনে হয় এটা
আমি আমিও একমত ওনার সাথে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখন যে বিষয়টা, ধন্যবাদ আপনাদেরকে সুন্দর পয়েন্ট আউট করার জন্য। আমরা এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন কি আমার স্লাইডটা?
জি জি জি।
আর
আচ্ছা, এটা হলো যে আমরা মূলত কিছু কেস টেকিং এর টিপস, যেটা একটু আগে জুনাইদ ভাই যেটা বলছিলেন আর কি, যে এটা একটু কেস টেকিং এর টিপসটা দিয়ে আমরা শুরু করব ইনশাল্লাহ।
জি স্যার।
এটা কেস টেকিং এর টিপস নিয়ে আলোচনা হবে। এরপরে হচ্ছে অর্গাননে কিছু নীতিমালা দেওয়া আছে, আপনারা জানেন, সবাই জানি, আমরা যারা ইন্টারনেট করছে তারাও জানি। এই নীতিমালা নিয়ে আমরা একটু ডিটেলস আমরা আলোচনা করতে পারবো না, হয়তোবা একটা বা দুটা ক্লাসের মধ্যে আমরা এইটা করে দেন আমরা প্র্যাকটিক্যালি যাবো আর কি, এরকম প্ল্যানটা করেছি। আর এটা এদিকে আমরা কিছুটা আলোকপাত করবো। আরেকটা হচ্ছে যে চেক লিস্টের একটা আমরা ফরম্যাট, অ্যাকচুয়ালি যে কেস টেকিংটাকে কিন্তু একটা ফরম্যাটে সীমাবদ্ধ রাখা যায় না, আমরা জানি। জাস্ট একটা নমুনা হিসাবে আমরা কিছু চেক লিস্ট বলতে পারি, একটা চেক ফরম্যাট না বলে চেক লিস্ট বললেই বোধহয় ভালো হবে। এইটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর রোগী রোগীলিপিতে যে আমরা
আপনারা সবাই আনমিউট করেন, স্যার বাদ দিয়ে সবাই আনমিউট করেন, আনমিউট করেন প্লিজ।
আচ্ছা, একটু মিউট করবেন প্লিজ সবাই, না না হলে একটু ডিস্টার্ব হচ্ছে। আচ্ছা সরি, আমি যে জায়গায় ছিলাম আবার ফিরে আসছি। যে এখানে হচ্ছে রোগীলিপিতে আমরা যেটা লিপিবদ্ধ করি বা নোট নিই, সেটার এই লক্ষণগুলো কিন্তু আমরা পাইকারি হারে লিখে ফেলি। আমরা এই বিষয়টা যাব যখন একটু আলোচনা করব টেকনিকগুলো, তখন আমরা দেখতে পাবো যে এই লক্ষণগুলো সবগুলো কিন্তু একই ভ্যালু না, আমরা জানি। এটাকে কিন্তু ভ্যালুয়েশনটা করতে হবে আমাদেরকে বেজ অন ফিলোসফি এবং অর্গানন আর কি। তো এক্ষেত্রে এই বিষয়টার উপর আমরা বেশি জোর দিব, মানে রোগীলিপি করার পর যে লক্ষণগুলো আমরা পাবো, এটাকে কোনটার দাম বেশি, কোনটার দাম কম, কোনটা নেব কোনটা নেব না, এই জায়গাটা বোধহয় বেশি আমরা সবাই মিলে আলোচনা করবো। এটা আমি শেখাচ্ছি বিষয়টা এরকম না, এটা আমরা সবাই আলোচনা করে এটা আমরা নিজেরা সমৃদ্ধ হবো আর কি। দেন আমরা যে লক্ষণগুলো
এখন তার জন্য দরকার নয় আর, হ্যাঁ?
জি আমরা আলোচনা করে নিই, কথা নয় পরে বলা যাবে প্লিজ।
আমি নিয়েছি, আমি আমার আছে একটা, হ্যাঁ ঠিক আছে।
আমরা কি আলোচনা করে নিব তারপরে প্রশ্ন উত্তরে যাব নাকি?
ভাই আপনারা আনমিউট হন, বুঝছেন? কিছু শোনা যায় না।
ভাই, সবাই যদি আনমিউট করেন তাহলে বলতে সুবিধা হবে, আমাদের যে হোস্ট উনি বলতে পারবে এবং আহ, সুন্দর মতো ক্লাসটা শেষ করতে পারবে। এজন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে বিনীতভাবে আপনারা মিউট করেন।
স্যার স্যার খুব অসুবিধা হচ্ছে স্যার, সবাই আনমিউট করছে না স্যার, অসুবিধা হচ্ছে।
আচ্ছা, আপনি একটু মিউট মিউট করে রাখবেন সবাই প্লিজ। হ্যাঁ, আপনার মাইক্রোফোনগুলো অফ করে রাখবেন একটু প্লিজ। আমরা যখন আমার উপস্থাপনা শেষ হবে তখন ডেফিনেটলি কথা বলবো।
স্যার আপনি মিউট করে দিলে ভালো হতো স্যার।
Network problem.
Sir আপনি মিউট করে দিলে ভালো হতো, কারণ সবাই কথা বলছে।
কারোর কোশ্চেন থাকলে হাত তুলবেন, কারোর কোশ্চেন থাকলে হাত তুলবেন, সবাই আনমিউট করেন।
আচ্ছা, এটা আগে শেষ হোক, উপস্থাপনাটা শেষ হোক, তারপরে আপনারা প্রশ্ন করবেন প্লিজ।
স্যার ভালো, আপনার কথা এই কারণে কিছুই শোনা যাচ্ছে না।
হ্যাঁ, আমি কি আমি কি আলোচনা
হ্যালো, আমি আমি একটু জয়নাল ভাই,
দেন তাহলে স্যার আর কেউ কথা
জি
আমি একটু বলি, এই আপনার কাছ থেকে ওখান থেকে কি মিউট করার অপশন আছে না? অল মিউট করে দেন।
না, এটা তো অনেকের প্রয়োজন হতে পারে, আমরা তো সবাই সচেতন তাই না? এই জায়গাটা আমি যে হাত দিতে চাচ্ছি না অ্যাকচুয়ালি, আমরা সবাই
আপনারা সবাই
প্রয়োজন হলে আমরা হ্যান্ড হ্যান্ড
সচেতন।
আগামীতে,
করবো।
স্যার
এটা কি বোকা বোকা, এটা বোকা বোকা কথা হচ্ছে না?
আপনি এখন মিউট করে
আগামী দিনে আমরা ডাক্তার হব, আমরা আনমিউট করতে পারবো না, এটা একদম বোকা বোকা কথা হচ্ছে না।
স্যার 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 ওখান থেকে আহ, আপনি মিউট করে দেন, আহ, এখানে কারো প্রয়োজন হলে মেসেজ দিবে।
না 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 না, অটো মিউট না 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 না, অটো মিউট করবে কেন স্যার? আপনারা আগামী দিনে ডাক্তার হতে যাচ্ছেন, আপনি আনমিউট কেন করবেন না?
এখানে তো তাছাড়া সবাই আহ, মানে যার প্রয়োজন হুট করে কথা বলতেছে, হ্যান্ড রাইজ না করে প্রবলেম।
না, যদি কারোর প্রশ্ন থাকে, কারোর প্রশ্ন থাকে, কারোর যদি প্রশ্ন থাকে আপনি খাতাতে লিখে রাখেন, স্যারের কথা বলা হয়ে যাবে, হাত তুলবেন, স্যার অ্যান্সার দিবে।
আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় আমরা বুঝেছি ভাই, সবার সহযোগিতা চাচ্ছি আমরা সুন্দরভাবে এটা শেষ করার জন্য। আর আমাদের যেহেতু টাইম লিমিটেড, আপনারা জানেন যে ফর্টি ফাইভ মিনিটস এর বেশি আমরা করতে পারছি না গুগল মিটে, আপনারা জানেন এই লিমিটেশনটা আছে আমাদের। যাই হোক, আমি আলোচনায় ফিরে আসছি, সবার সহযোগিতা প্রত্যাশা করছি। আচ্ছা, যেটা বলছিলাম যে খুবই ইম্পর্টেন্ট বিষয় যে লক্ষণ রোগীলিপিতে যেগুলো আছে, আমরা জানি চার রকমের চারটা সোর্স থেকে আমরা ইনফরমেশন গুলো নিই। একটা হচ্ছে রুগীকে অবজার্ভ করি প্রথমে, দেন রুগীকে ফ্লোর দিই, রুগী কথা বলে তার মতো করে, তারপরে আমরা কিছু প্রশ্ন করি রুগীকে, ক্রস কোয়েশ্চেন করা হয়, দেন রুগীর যে অ্যাটেন্ডেন্স তার কাছ থেকে কিছু শুনে আমরা সবই লিখি রুগী লিপিতে। কিন্তু এইগুলো কিন্তু লেখার পরে এইগুলোর উপর এইগুলোকে বিবেচনায় নিয়ে আমরা ওষুধ নির্বাচন করি সাধারণত। তো সেক্ষেত্রে আমরা যদি সবগুলোকে পাইকারি হারে নিয়ে সফটওয়্যারে দিয়ে কিংবা রেপার্টরিতে দিয়ে সার্চ করে ওষুধ বের করি, ওষুধ হয়তো বা সফটওয়্যার দিবে, সেটা কিন্তু সিমিলিমাম হবে না, বড় দূরের একটা সিমিলার হতে পারে অ্যাট বেস্ট। তো সেই জন্য এই জায়গাটা আমাদের খুব গুরুত্ব দিতে হবে যে কোন লক্ষণটা নিব কোনটা নিব না, মানে ওষুধ নির্বাচনের জন্য বিবেচনায় এটা নিয়ে আলোচনা করব। এরপরে মূল্যায়িত লক্ষণ, যেমন ধরে নেন যে আমি একটা রোগীলিপি থেকে পাঁচটাকে আমি আন্ডারলাইন করলাম বা রেড মার্ক করলাম বা মার্কিং করলাম, এই পাঁচটি লক্ষণ কোন ওষুধে, যদি কোনো ওষুধে থেকে থাকে সেই ওষুধটা কিভাবে আমি সফটওয়্যারের সাহায্য নিয়ে বের করব, সেটা এখানে আমরা এটা প্র্যাকটিক্যালে যাব এই জায়গাটাতে। আর হচ্ছে অনেকেই হয়তো বা জানেন যে পাঁচটা লক্ষণ আমি রোগীলিপি থেকে শর্টলিস্ট বিবেচনায় নিলাম, এটা কোন ওষুধে আছে এটা কিন্তু দুই একজন হয়তো বলতে পারবেন যে অমুক ওষুধে আছে, কিন্তু আমরা ম্যাক্সিমাম ডাক্তার এটা কিন্তু সম্ভব না, আমাদের আমাদের এটা লিমিটেশন আছে ব্রেনের। পাঁচটা বা ছয়টা বা সাতটা যদি লক্ষণ আমরা রোগীলিপি থেকে নির্বাচন করি, এই ছয়টা বা সাতটা লক্ষণ কোনো ওষুধে যদি থেকে থাকে সেটা কিন্তু সফটওয়্যারের সাহায্যে খুব সহজে এবং নির্ভুলভাবে আমরা পেয়ে যাব। এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আমরা সেটা হচ্ছে সফটওয়্যারের সাহায্যে রোগীলিপিতে এই যে আমাদের যে রোগীলিপিটা বা যে যে ইয়াটা পাবো, রেপার্টরাইজেশনটা পাবো, এটা কিভাবে সেভ করতে হয় তার টেকনিকগুলো জানবো। তারপরে প্রেসক্রিপশন তৈরি কিভাবে করতে হয় সফটওয়্যারের সাহায্যে এবং প্রেসক্রিপশনটা কিভাবে প্রিন্ট নিতে হয় এবং এটাকে কিভাবে শেয়ার করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো যাই হোক, আজকে যেহেতু আমরা প্র্যাকটিক্যালি যাব না, আজকে থিওরিটিক্যালি থাকবো। আমি এবারে এবারে যে আলোচনা, আমি একটু টিপস নিয়ে আলোচনা করতে চাচ্ছি, একটু দ্রুত যাচ্ছি আর কি। আর যদি কোনো প্রবলেম হয় একটু জানাবেন প্লিজ, আমরা স্লো করার চেষ্টা করব। যে যেহেতু জানা বিষয় এগুলো, সেই জন্য আমার মনে হয় যে এটা ম্যাক্সিমাম জন জানি। আর যারা নতুন আছেন, কেউ কেউ এখানে পরিচয় দেওয়ার সময় বলেছেন যে ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ার আছে, তাদের জন্য আমি এগুলো একটু স্লো যাচ্ছি আর কি, যাওয়ার চেষ্টা করব। যেমন রোগীলিপিতে আমরা যেটা জানি যে কি হয়, রোগীলিপিতে আমরা রোগীতে কথা বলে আমরা লিখি, লেখার পর এই এই যে তথ্যগুলো পেলাম এগুলোর উপর ভিত্তি করে একটা ওষুধ মাথায় আসে, দুই একটা লক্ষণ মিললেই সেই ওষুধটা দেওয়ার চেষ্টা করি। Actually this is this is not the right process of case taking, আমরা জানি। আমি এখন যে বিষয়টার পর আমাদের গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে যে কেস টেকিং নেওয়া মানে শুধু প্রশ্ন করা নয় বা উত্তর নেওয়া নয়, এটা না। এখানে কি করতে হবে, এটা আমাদেরকে বিষয়টাকে ফিল করতে হবে, রুগীটাকে ফিল করতে হবে এবং এটাকে বুঝতে হবে আমাদেরকে। বিং এ ফিজিশিয়ান, ডাক্তার হিসাবে আমাকে রুগীটাকে বুঝতে হবে। তার কথাগুলো শুধু তাকে প্রশ্ন করলাম, উত্তর দিল, কি ভালো লাগে লিখলাম, তার কি সমস্যা লিখলাম, এটা এভাবে করলে কিন্তু আমরা ক্রনিক কেসগুলোর ক্ষেত্রে সঠিক মানে ওষুধ পাবো না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, we have to feel the patient, রুগীটাকে আমরা অনুভব করব আর তাকে বোঝার চেষ্টা করব। আমি খুব মানে মোটা দাগে বলছি বিষয়গুলো। তারপরে আর কি করতে হবে, তার যে একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে, রুগীটার যে কিভাবে কি ভঙ্গিতে কথা বলছে এটা আমাদেরকে বুঝতে হবে। তার ইমোশনটা জানতে হবে, তার আবেগ, যেটা আবেগ থাকে রুগীদের আমরা জানি, এই আবেগটা আমাদেরকে বুঝতে হবে। এবং তার তার যে বিহেভ করে, যে সাধারণত রুগীরা যেরকম বিহেভ করে, কথা বললে কিন্তু বুঝতে পারবো, সেই বিহেভগুলো আমাদেরকে বুঝতে হবে, বিহেভের ভাষাটা বুঝতে হবে আর কি। আর এরপরে আর কি হচ্ছে, আরেকটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে রোগীর যে ড্রেস থাকে, তার তার পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা, শারীরিক গঠন কিরকম, তার বডি ল্যাঙ্গুয়েজ যেটা একটু আগে যেটা বললাম, এই বিষয়গুলো কিন্তু আমরা জানি যে মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ডটাকে ক্যারি করে বা ইন্ডিকেট করে আর কি। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, যেমন আর্সেনিক অ্যালবামের রুগীটা খুব খুঁতখুঁতে, ও আসলে পরে পরিষ্কার পরিচ্ছন্ন খুঁজবে, একটু খুঁতখুঁতে টাইপের আর কি, পরিষ্কার ফিটফাট থাকার চেষ্টা, তার ফিজিক্যালি সে ফিটফাট থাকার চেষ্টা থাকবে। আর সালফারের ক্ষেত্রে একটু অগোছালো থাকবে। আর প্লাটিনার ক্ষেত্রে তার ভাব ভঙ্গি মানে অহংকারী একটা অ্যাটিটিউড আমরা দেখতে পাবো। এটা এটা এগুলো কিন্তু আমরা জানি, জাস্ট খালি একটু একটু জাস্ট মনে করে দেওয়া আর কি। এই বিষয়গুলো আমরা রোগীলিপি শুরু করার আগে এই বিষয়গুলো আমাদেরকে লিখতে, নোট ডাউন করতে হবে। এতে করে হবে কি যে আমরা পারফেক্ট একটা রোগীলিপির দিকে আমরা অগ্রসর হতে পারবো। আচ্ছা, এটা একটা, এটা আপনাদের প্রশ্ন থাকলে একটু নোট নেবেন, পরে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ, ব্যাখ্যা দেব। আর এছাড়া আর কি আছে যে শুধুমাত্র যে সিমটম এগুলো এগুলো নিয়ে আমরা থাকবো না রোগীলিপির ক্ষেত্রে। এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলো তার মেন্টাল রিলেটেড বিষয়গুলো, যেমন একজন এফেক্টেড হয়ে যাওয়ার পরে একটা ডিজিজে, ন্যাচারাল ডিজিজে এফেক্ট হওয়ার পরে তার মধ্যে কোনো টেনশনস আছে কিনা, মানে বিভ্রান্তি আছে কিনা, মৃত্যু ভয় আছে কিনা, মানে অর্থাৎ তার যে মেন্টাল স্টেটটা যে চেঞ্জ হয়, মানে মানে অ্যাটাক হওয়ার পরে, রোগী আক্রান্ত হওয়ার পরে তার যে মেন্টাল স্টেট চেঞ্জ হয়, এই জায়গাটায় আমাদেরকে ভালো করে খেয়াল করতে হবে এবং তাকে ইন্ডিভিজুয়ালাইজ করতে হবে রোগীটাকে, মানে তাকে ব্যক্তি স্বাতন্ত্র্য যেটা বলি এটা আমরা দেখব। আর এছাড়াও তারপরে যে বিষয়টা এখানে রেখেছি যে তার যে অ্যাপয়েন্টমেন্টের দেরি হলে বা অপেক্ষা করলে তার মধ্যে যদি বিরক্তি একটা ভাব থাকে, সেগুলো আমরা তা অর্থাৎ তার ডিসপোজিশনটা আর কি, এটা আমরা খেয়াল করব। এরপরে শিশু বা মানসিক রোগের ক্ষেত্রে অভিভাবক বা পরিচর্যাকারীর চোখে দেখা অনেক তথ্য দিতে পারে। আচ্ছা, এখানে হচ্ছে যে যেগুলো এক্ষেত্রে আমরা খুব বোধহয় একটা মেন্টাল রোগী বোধহয় ডিল করি না, তারপরে এখানে যেহেতু আছে সেক্ষেত্রে যারা অ্যাটেন্ডেন্স থাকবে তার কাছ থেকে তথ্যগুলো নেওয়ার চেষ্টা করবো আমরা। যেমন বাচ্চা যেমন কথা বলতে পারে না, তার তথ্যগুলো আমরা তার অ্যাটেন্ডেন্সের কাছ থেকে নেব। আর চেম্বারে এটা হলো কমন বিষয় যে চেম্বার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বইপত্র বা যে মেডিকেল ইকুইপমেন্ট যেগুলো আছে এগুলো গুছিয়ে রাখতে হবে। আর রুগীর সাথে নিরিবিলিতে কথা বলার মতো একটা এনভায়রনমেন্ট সৃষ্টি করতে হবে আর কি, যাতে করে রুগী খুব স্বাচ্ছন্দ্যে কথাগুলো বলতে পারে আর কি, প্রাইভেসি যাতে মেনটেন হয়। সবার সামনে একসাথে বসে আমরা রুগীকে ইন্টারভিউ করবো না বা কথাগুলো শুনবো না, তাকে আলাদা করে নিয়ে কথাগুলো শুনে এরকম একটা এনভায়রনমেন্ট রাখতে হবে আর কি, সেটা হবে আইডিয়াল হবে। আর যদি সম্ভব হয় আমরা রুগীর জন্য একটা বেড, যেটা অ্যালোপ্যাথি চেম্বারে যেটা থাকে আর কি, সেটা করলে ভালো হয় যদি কারো স্কোপ থাকে আর কি। এগুলো হচ্ছে কমন বিষয়। আর এছাড়া এগুলো আপনারা জানেন যে যেসব যন্ত্রপাতি মেডিকেল ইকুইপমেন্ট এগুলো যেন থাকে, এটা আমার অনেকের আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে এগুলো কিন্তু প্রায়শই দেখা যায় না। এটা এতে করে হয় কি যে রুগীর মনে একটা কি বলবো যে একটা নেগেটিভ নেগেটিভিটি সৃষ্টি হয় আর কি, যদি এরকম জিনিসপত্র না থাকে। যেমন তার একটা ওয়েট মেশিন বা একটা বিপি মেশিন, এগুলো যদি না থাকে চেম্বারে রুগীর ডাক্তারের টেবিলে, তাহলে রুগীতে হয়তো বা একটু অন্যভাবে নিতে পারে বিষয়গুলো। এরপরে রুগীর সাথে একটা র্যাপোর্ট বিল্ড আপ করতে হবে শুরুতে। র্যাপোর্ট বিল্ড আপ মিনস যে তার সাথে একটা মোটামুটি আইস ব্রেকিং যেটাকে বলে আর কি, যে রুগী যেন একটু ইজি ফিল করে কথা বলতে, এরকম একটা এনভায়রনমেন্ট। আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন, এরকম একটা করে নিতে হবে আর কি। তাহলে আমরা মোটামুটি এই রুগীর রুগীর সাথে কিভাবে কেস টেকিং করব তার কিছু টিপস এতক্ষণ ধরে আলোচনা করা হলো। এটা মনে হয় এই বিষয়টা নিয়ে আমরা একটু রিভিউ করতে পারি, কোনো কিছু বাদ পড়লো কিনা কিংবা আপনারা এটা বুঝতে পারলেন কিনা। এখন যেটা দেখাচ্ছি এটা পড়লাম না, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল করতে হবে। তো এখন আমার মনে হয় যে প্রশ্ন উত্তর, যদি এই যেটুকু আলোচনা হলো এই আলোচনার উপরে কিছু আলোচনা আমরা করতে পারি, মানে প্রশ্ন যদি থাকে, ক্লারিফিকেশন যদি প্রয়োজন হয় আপনারা প্রশ্ন করতে পারেন। এখন একজন একজন করে কথা বলি প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, জি প্লিজ।
স্যার, এখানে তো প্রায় তিনটা বিষয় আছে সফটওয়্যার বিষয়ক, তো এটা তো আমার কাছে নাই বা অনেকের কাছে তো নাই, এই বিষয়ে কি করা?
কোনটা ভাই? সরি বুঝতে পারিনি, একটু বলবেন প্লিজ।
সফটওয়্যার ব্যবহার কৌশল বা সফটওয়্যার থেকে রোগী লিপি, মেডিসিন সিলেকশন পদ্ধতি, যাদের কাছে সফটওয়্যার নাই তাদের জন্য করণীয় কি?
হ্যাঁ, আচ্ছা, এটা আমরা তো আগামীকালকে আগামীকালকে না হলে পরের ক্লাসে, মানে আগামীকালকে আমাদের আরো কিছু টেকনিক্যাল অর্গাননের ভিত্তিতে কেস টেকিং এর কিছু টিপস আছে বা কিছু নীতিমালা, এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে থার্ড ক্লাসে আমরা ইনশাল্লাহ এই প্র্যাকটিক্যাল যখন দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে সফটওয়্যারটা দিয়ে কিভাবে ব্যবহার করতে হয়। আর যেটা বললেন যে যাদের নেই তারা এক এক মাসের জন্য অন্তত নিতে পারে, নিয়ে তারা প্র্যাকটিস করতে পারবে আর কি। এক মাসের জন্য একশো টাকা মাত্র সফটওয়্যারটা, ঠিক আছে? আমি কি উত্তরটা দিতে পেরেছি বা আপনি যেটা
জি ঠিক আছে স্যার, জি।
আমার মনে হয় জয়নুল ভাই আপনি আপনার এই পুরো সাবস্ক্রিপশনটা বলে দিলেই বোধহয় ভালো হয়, নতুন যারা, যে ছয় মাসে কত বা এক বছরে কত।
জি আচ্ছা,
মিনিমাম এই ট্রেনিংটা নেওয়ার জন্য তিন মাসের জন্য মিনিমাম সাবস্ক্রিপশন করে নিলেই মনে হয় ভালো হবে সবার।
আচ্ছা, ধন্যবাদ মহিউদ্দিন ভাই। এটা হচ্ছে যে তিনটা অপশন আমরা রেখেছি। একটা হচ্ছে যে এক মাস এক মাস করে নেওয়া যাবে, মেয়াদ শেষ হলে রিনিউ করা যাবে, আবার চাইলে ডিসকন্টিনিউ করা যাবে। এটা হচ্ছে একশো টাকা, ওয়ান হান্ড্রেড টাকা পার মান্থ। আর আর আরেকটা হচ্ছে ছয় মাসের মেয়াদ। একটু মিউট করবেন প্লিজ, আর যদি আনমিউট করা আছে।
এমডি এম এই আনমিউট করুন।
প্লিজ একটু মিউট করুন।
এটা কি যে আমি তো বুঝতে পারছি না। আচ্ছা, আপনি একটু প্লিজ আনমিউট করেন একটু, যিনি কথা যার বাচ্চা ইয়ে করছে একটু আনমিউট করেন। আচ্ছা, যেটা বলছিলাম যে ছয় মাসের জন্য একটা অপশন আছে ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশত টাকা। আর হচ্ছে এক বছরের একটা মেয়াদ আছে, সেটা হচ্ছে আটশত টাকা, এইট হান্ড্রেড টাকা। আর যদি দুই বছর কেউ নিতে চান তাহলে দুই বছরের হিসেবে ষোলোশো টাকা হয়, সেক্ষেত্রে একশো টাকা আমরা এখানে কনসিডার করবো, দেড় হাজার টাকায় দুই বছর দেওয়া যাবে। এই তিনটা প্যাকেজ, তিন চারটা প্যাকেজ আর কি। আচ্ছা, এমনি যার বাচ্চা কাঁদছে আপনি কি আছেন?
এটা দয়া করে আপনার বাচ্চাটাকে একটু ইয়া করেন, সামাল করেন। আমরা একটা
আপনারা যারা আপনারা যারা কথা বলছেন না, যারা প্রশ্ন করছেন না, তারা আনমিউট করেন দয়া করে।
আনমিউট করলে তো হয়, বাচ্চা কাচ্চার জন্য কিচ্ছু বোঝা যাচ্ছে না, কি আরম্ভ
আপনার এমডি বলে একজন নাম আছে, এমডি কে? এটা এমডিটা কে? আনমিউট করে সব চব্বিশ সব সময় এমডি করে রাখছে।
মাইনুল উদ্দিন কান্না, মাইনুল উদ্দিন ওনার হচ্ছে এটা খোলা আছে।
কে? কোনো রেসপন্স নেই।
উনি সম্ভবত নাই, করে দিয়ে অন্য কাজে গেছেন। আর জয়নুল ভাই আপনি ওকে মিউট করে দেন।
কি মাইনুদ্দিন না কোনটা বললেন একটু প্লিজ? আমি তো আসলে
হ্যাঁ স্যার,
এটা এটা এমডি
ওনার নাম হচ্ছে মাইনুদ্দিন। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এটা, হ্যাঁ এটা, হ্যাঁ স্যার এটা,
এটা। এটাকে রিমুভ করে দিলাম।
ঠিক আছে, আচ্ছা আমি রিমুভ করে দিয়েছি ওনাকে।
কথা বলতে যাচ্ছি।
হ্যাঁ, ওকে,
স্যার, আদব স্যার, আমি যাচ্ছিলাম স্যার।
জি
আমি একটু কথা বলতে যাচ্ছিলাম।
জি জি প্লিজ প্লিজ।
স্যার, আমি কেস টেকিং নিয়ে আমরা তখন চমৎকার কথা মানে আমার যেটা মনে হয় আমার আমাদের জন্য আমরা যখন পর্যন্ত তখন আমাদের মধ্যে কিছু একটা অনুভূতি তৈরি হবে, আমরা নিজেদের মতো অবজারভেশন করে একটা মানে করতে পারবো। প্রাথমিক পর্যায়ে আমাদের জন্য যদি এক সুন্দর একটি ফরম্যাট করে দেওয়া হয়, সেই ফরম্যাটের আঙ্গিকে যদি আমরা সেই ফরম্যাট।